ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেটা নিয়ে উদ্বেগ রয়েইছে, কিন্তু তার মধ্যে নতুন করে উদ্বেগ ছড়াচ্ছে bird flu. রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বার্ড ফ্লুতে আক্রান্ত হয়ে শিশুরা park circus হাসপাতালে, শিশু হাসপাতালে ভর্তি হয়েছে। ছজন শিশু এই মুহূর্তে সেখানে ভর্তি রয়েছেন। গোটা বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত আপডেট জানবো। নিউজরুম থেকে সরাসরি প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সায়ন্তিকা, এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, এখনো পর্যন্ত যেরকমটা জানা যাচ্ছে যে পার্ক সার্কাসের এই শিশু হাসপাতালে মোট ছজন শিশু bird flu নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে চিকিৎসাধীন। এবং একেবারেই তুমি যেরকমটা বললে জুলেখা, যে এই সময়টায় যখন বর্ষাকাল, তখন যখন ডেঙ্গি, ম্যালেরিয়া এই সমস্ত রোগগুলোর একটা প্রাদুর্ভাব ঘটে থাকে এবং ইতিমধ্যেই উত্তরবঙ্গ থেকে একটি শিশু ডেঙ্গি আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে বলে আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি। এর পাশাপাশি এই বছর কিন্তু নতুন করে চোখ রাঙাচ্ছে, একেবারেই চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে চিকিৎসকদের এবং অবশ্যই অভিভাবকদের, তা কিন্তু হলো bird flu. আমরা গত ফেব্রুয়ারি মাসে এই বার্ড ফ্লুতে আক্রান্ত হওয়ার খবর পেয়েছিলাম, তারপর গত জুলাই মাসেও সেই খবর সামনে এসেছিল এবং একেবারেই জুলাই মাসের শুরুতে কিন্তু আবার নতুন করে শিশুরা বার্ড ফ্লুতে আক্রান্ত হচ্ছে এই খবর সামনে এসেছিল এবং তার ঠিক ন থেকে দশ দিনের মাথায় আবার কিন্তু জানা গেল যে মোট ছজন শিশু কিন্তু এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন। এবং চিকিৎসকদের সবথেকে উদ্বেগের কারণ যেটা, যে এই ছটা শিশু কিন্তু কোনো একটা জেলার বাসিন্দা নয়, তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু এই মুহূর্তে পার্ক সার্কাসের এই শিশু হাসপাতালে তারা চিকিৎসাধীন রয়েছেন। হাসপাতাল সূত্রে আমরা যেরকমটা জানতে পারছি যে কলকাতা থেকে যেরকম এন্টালি আর হালতুর দুটো শিশু রয়েছে, এর পাশাপাশি মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলি থেকেও কিন্তু শিশুরা আক্রান্ত হচ্ছেন এবং তাদেরকে তাদের বাড়ির পক্ষ থেকে পার্ক সার্কাসের শিশু হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এবং যেহেতু বিভিন্ন জেলা থেকে এই মুহূর্তে bird flu আক্রান্ত হওয়ার খবর সামনে আসে আসছে, তাই এই পার্ক সার্কাসের এই হাসপাতাল ব্যতীত অন্য কোনো হাসপাতালে বা অন্য কোনো নার্সিংহোমে এই মুহূর্তে বার্ড ফ্লুতে আক্রান্ত হয়ে কেউ চিকিৎসাধীন কিনা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সেই পরিসংখ্যান কিন্তু এখনো পর্যন্ত।
সায়ন্তিকা, সঙ্গে থাকো, সঙ্গে থাকো, আবারও ফিরবো তোমার কাছে। এই মুহূর্তে ভাইরোলজিস্ট ডাক্তার সুমন পোদ্দার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুমন বাবু, স্বাগত আপনাকে rplus নিউজে। রাজ্যে আতঙ্ক ছড়াচ্ছে bird flu এবং ছজন শিশু ইতিমধ্যে বার্ড ফ্লুতে আক্রান্ত হয়েছেন, বিভিন্ন জেলার বাসিন্দা তারা। আপনার ঠিক কি মনে হচ্ছে, কতটা আতঙ্কের, কতটা উদ্বেগের গোটা বিষয়টা?
না, আতঙ্কের ব্যাপারটা নয়। আমি জানি না কেন আতঙ্কের কথা বলা হচ্ছে। আতঙ্ক ব্যাপারটার মতো কিন্তু নয়। flu যেটা ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা সিজনাল, কখনো আমাদের শীতকালে আসে, কখনো বর্ষাকালে আসে। এইবার রিসেন্টলি আমরা চার পাঁচটি বাচ্চা, পাঁচজনের বাচ্চা আমরা একটা flu পাই, bird flu পাই। কিন্তু তারা যে সবাই খুব খারাপ আছে সেরকম নয়, দু একজনের একটু খারাপ আছে।
এখন চারদিকে ঘরে ঘরে সর্দি কাশি জ্বর হচ্ছে, তার মধ্যে বেশ কিছু কিন্তু এর মধ্যে হয়তো flu হতেই পারে, তার মধ্যে flu এর অনুষঙ্গ হিসাবে সোয়াইন flu, bird flu থাকতেও পারে।
হুম
কিন্তু সবার তো আমাদের টেস্ট করানো দরকারও পড়ছে না, জাস্ট সাপোর্টিভ ট্রিটমেন্ট দেওয়া, তাতেই মেজরিটি ভালো হয়ে যাচ্ছে। সুতরাং আতঙ্ক ব্যাপারটা যেন না করা হয়। কিন্তু হ্যাঁ, পাশাপাশি এটাও ঠিক যে বাচ্চাগুলো কোনো কারণে সর্দি কাশি জ্বরে ভুগছে তাদেরকে চেপে চুপে যদি স্কুলে পাঠিয়ে দিচ্ছি বা কোনো একটা বার্থডে পার্টি, কোনো একটা বিয়ের পার্টি সেখানে নিয়ে চলে যাচ্ছি, বা আমরা বড়রাও যদি সর্দি কাশি নিয়ে যদি একটা ক্রাউডেড এরিয়ায় যাচ্ছি, সেই জায়গাগুলোকে একটু এড়িয়ে চলতে পারলে ভালো। তো সেইটা সতর্ক থাকাটা ভালো, কিন্তু আতঙ্ক যেন একবারই না হয়।
একদম। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম ভাইরোলজিস্ট ডাক্তার সুমন পোদ্দার ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় নিউজ রুম থেকে সরাসরি ছিল। সায়ন্তিকা, তুমিও শুনলে যে সুমন বাবু ঠিক কি বললেন, আতঙ্কিত হওয়ার কিছু নেই, তুমি যেমনটা বলছিলে।
একেবারেই সত্যি এরকম একটা পরিস্থিতিতে যখন একের পর এক শিশু হাসপাতালে ভর্তি হচ্ছেন তখন কিন্তু আমাদের পক্ষ থেকেও সেই জায়গাটা যেন আমরা প্রত্যেকে বজায় রাখতে পারি, যেন কোনো রকমভাবে আতঙ্ক না ছড়ায়। কারণ এখন যে কোনো রোগের ক্ষেত্রেই চিকিৎসা পদ্ধতি বা চিকিৎসা ব্যবস্থা অনেকটা উন্নত হয়ে গিয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে চিকিৎসকরাও কিন্তু এখন এই আতঙ্ক এই জিনিসটাকে আগে তারা আগে যেটা বলেন যে সেই আতঙ্ক বা ভয়টা যেন কোনো রকমভাবে ছড়িয়ে না পড়ে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে চিকিৎসকেরাও কিন্তু বলছেন যে তারাও কিন্তু সর্বতোভাবে চেষ্টা করছেন এবং যেহেতু এই সময়টাতে একেবারেই জ্বর, সর্দি, কাশি কার্যত ঘরে ঘরে লেগে থাকে, সেই কারণে এই সমস্ত যে যদি কোনো রোগে কোনো শিশু আক্রান্ত হয় তাহলে একেবারে বাড়িতে তাকে ফেলে না রেখে চিকিৎসকের কাছে নিয়ে আসতে এবং একেবারেই তারপর চিকিৎসক যদি তার প্রয়োজন মনে হয় তাকে টেস্ট করিয়ে সেই মতন তাকে চিকিৎসা করাবেন।
হুম
এবং এর পাশাপাশি তোমাকে যেটা বলছিলাম যে যেহেতু বিভিন্ন জেলা থেকে এই মুহূর্তে বার্ড ফ্লুতে আক্রান্ত হওয়ার খবর আসছে, তাই স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এখনো পর্যন্ত কিন্তু পরিসংখ্যানটা প্রকাশ করা হয়নি যে ঠিক কতজন শিশু গোটা রাজ্যের বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে বা কোথাও কিছু আছে কিনা সেই পরিসংখ্যান এখনো পর্যন্ত কিন্তু প্রকাশ করা হয়নি। তবে এর পাশাপাশি পার্ক সার্কাসের এই শিশু হাসপাতালে এই মুহূর্তে যে ছটা শিশু ভর্তি রয়েছে, মালদা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এন্টালি, হালতু, এই যে কয়েকটা জায়গা থেকে ছটা শিশু যারা ভর্তি রয়েছে তারা কিন্তু তাদের অবস্থা কিন্তু একেবারেই সংকটজনক নয়, তারা কিন্তু ভালো রয়েছেন এবং যে সমস্ত ওষুধ বা যে সমস্ত ট্রিটমেন্ট তাদেরকে দেওয়া হচ্ছে তারা কিন্তু সেটা নিচ্ছে এবং একেবারেই চিকিৎসকেরাও কিন্তু তাদের পরিবারকে বলেছেন যে আতঙ্ক আতঙ্কিত হওয়ার বা চিন্তার কোনো কারণ একেবারেই নেই।
হুম একেবারে।
জুলেখা।
অনেক ধন্যবাদ সায়ন্তিকা। অর্থাৎ আতঙ্কে নয়, সতর্ক থাকুন এবং যে সমস্ত শিশুদের জ্বর সর্দি কাশিতে যারা আক্রান্ত হচ্ছেন, যেহেতু এটা সিজনাল একটা ইনফ্লুয়েঞ্জা হতে পারে, সেক্ষেত্রে তাদেরকে বাড়িতেই রাখুন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। কিন্তু যে সমস্ত শিশু জ্বর সর্দি কাশিতে আক্রান্ত হচ্ছেন তাদেরকে অন্য কোনো জায়গায়, অর্থাৎ যেখানে কোনো জমায়েত, যেমন কোনো জন্মদিন পার্টি কিংবা কোনো Public প্লেসে নিয়ে যাবেন না, কারণ তাদের থেকে অন্য শিশুরাও কিন্তু আক্রান্ত হতে পারেন। তাই সবসময় সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকেরা।
বার্ড ফ্লুতে আক্রান্ত হওয়ার ঘটনা এই মুহূর্তে সামনে নিয়ে আসছে এবং ছজন শিশু ইতিমধ্যে বার্ড ফ্লুতে আক্রান্ত হয়েছেন তেমনটা আমরা জানতে পাচ্ছি। এবং রাজ্যের বিভিন্ন প্রান্তের বাসিন্দা তারা, মালদা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, এন্টালি, হালতুর বাসিন্দা। আর ছয় শিশু park circus শিশু হাসপাতালে চিকিৎসাধীন, তবে আপাতত তাদের অবস্থা স্থিতিশীল। উদ্বেগে নয়, সতর্কে থাকার পরামর্শ চিকিৎসকদের।